Yes sir. Sir, আপনাদের কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি তো এখানকার ম্যানেজার, তাই না?
জি স্যার।
আচ্ছা, আপনাদের এখানে তো শুনলাম হোটেল রুম প্লাস রেস্টুরেন্টের ব্যবস্থা।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি একটা রুম বুক করবেন প্লিজ। রুমটার এসি যাতে কমফোর্টেবল হয় আর রুমটাকে সাউন্ড প্রুফ হতে হবে।
স্যার বলছিলাম, আপনারা কি বিবাহিত না অবিবাহিত?
মানে কি, বিবাহিত অবিবাহিত দিয়ে আপনার কি দরকার?
অবশ্যই দরকার আছে স্যার,
মানে কি,
বলে ফেলুন।
অবিবাহিত হলেই কি রুম দিবেন না? কোন যুগে আছেন আপনারা?
জি না বাবু, আমি সেটা বলি।
না সেটাই তো, এখনো কি সেই দিন আছে যে অবিবাহিত বিবাহিত দেখে হোটেলের রুম দিবেন? এটা কেমন কথা?
খবিশ যেন কোথাকার।
আহা, তুমি থামো না, আমি কথা বলছি। এই যে ভাই, আমরা দুজনেই প্রাপ্তবয়স্ক, আমরা অবিবাহিত নাকি বিবাহিত সেটা দেখার কি দরকার? আপনি রুম দেওয়ার কথা রুম দিন।
আপামনি, ভাইয়া, পুরো ঘটনাটা না শুনেই যে বকলেন, এতেই খারাপ লাগে। আসলে বিবাহিত হলেই রুম দেয়া যাবে না, অবিবাহিত হলে রুম দেয়া যাবে।
হ্যাঁ বলেন কি, অবিবাহিত হলে রুম দিবেন?
জি ভাই,
এই নিয়ম আবার কবে থেকে করলে?
যেদিন থেকে বুদ্ধির উদয় হলো সেদিন থেকেই এই নিয়ম চালু করেছি।
এরকম নিয়ম করার কারণটা কি?
খুব সোজা, বিবাহিত পাবলিকরা কি করে জানেন?
কি করে?
হ্যাঁ কি করে?
এদের আত্মা সবসময় অশান্তিতে ভোগে, বুঝলেন? জামাই বউয়ের ঝগড়া লাগে, পরিবারে শ্বশুর শাশুড়ি থাকে, তাই মন ভরে জমাইয়া ঝগড়াটা করতে পারে না। সুতরাং উপায় কি?
উপায় কি?
তাদের মন মতো ঝগড়া করার একমাত্র উপায় হচ্ছে আমাদের এই আবাসিক হোটেল।
মানে?
জি ভাইজান, তারা তাদের সমস্ত রাগ আক্রোশ নিয়ে আমাদের হোটেল রুমে অবস্থান করে, তারপরে লাগায় ফাটাফাটি।
ফাটাফাটি?
জি, ফাটাফাটি। ফাটাফাটির এক পর্যায়ে তারা গ্লাস ভাঙে, প্লেট ভাঙে, টিভির রিমোট ভাঙে, সেটা সমস্যা না। সমস্যা হচ্ছে সেগুলো আমাদের হোটেলের সম্পদ, যার যার নিজের বাসায় ভাঙলে তো আর আমাদের সমস্যা নেই, তাই না ভাইজান?
বলেন কি ভাই, এই অবস্থা?
জি, অবস্থা করুন, কিন্তু অবিবাহিতর বেলায় সেই সমস্যাটা নেই। তাহারা আসে, নির্জনে সময় কাটায়, কাক পক্ষীও খোঁজ পায় না কোন দিয়ে আসলো আর কোন দিকে গেল। আমাদের হোটেলের সম্পদ থাকে সুরক্ষিত, এরা আবার খুশি হয়ে ভাড়াটাও দেয় বেশি।
ও, এই কাহিনী, তাহলে তো ঠিকই আছে। আর খাওয়া দাওয়া আপনাকে খবিশ বলেছিলাম, এর জন্য সরি।
ঠিক আছে, ঠিক আছে আপামনি, কোনো সমস্যা নেই। তা আপনারা কি ম্যারিড না আনম্যারিড?
আরে না না, আমরা আনম্যারিড, সুতরাং আপনার কোনো ভয় নেই।
আপনার বিশ্বাস হচ্ছে না? এই যে দেখেন, আমার নাকে নাক ফুল নেই, আমার হাতও ফাঁকা।
বিবাহিত হলে এগুলো কি খালি থাকে?
তাহলে তো কোনো কথাই নেই আপামনি।
না না, thank you thank you. আর তাছাড়া আমরা অবিবাহিত, আপনার ভয়ের কোনো কারণ নেই, তাই না?
জি।
<laughs>
যান রুমে গিয়ে আরাম করেন।
Thank you.
302 number room. কই রে মুখলেস, এই ভাইয়া রে 302 নাম্বার রুমটা দেখায় দে।
302। জি স্যার দিতাছি।
উফ, এই দুনিয়াতে যে কত আজব ধরনের লোক আছে, না দেখলে আমি বুঝতেই পারতাম না। আজকে আমার মডার্ন ফ্যাশনের জন্য এই রুমটা পেয়ে গেলে, বুঝছো? তুমি যে সবসময় আমাকে নাকফুল পরতে বলো।
হ্যাঁ বলি তো।
তুমিই বলো, আজকে যদি তোমার কথা শুনে আমি নাকফুল পরে থাকতাম তাহলে লোকটা বুঝে যেত না যে আমি ম্যারিড?
আচ্ছা।
তখন তুমি রুম পাইতা কোথায় বলো?
না সেসব তো ঠিক আছে, কিন্তু তার আগে তুমি আমাকে বলো যে তোর সমস্যাটা কোথায়? তোর কি খায়া দায়ার কোনো কাজ নাই? তোর একটা মাত্র কাজ যে তুই আমার মা আর বোনের ভুল ধরবি। তোর এত লাইকে থাকতে হবে কেন? তুই কি পাগল? এই এই তুই কোন ধরনের পাগল রে?
আমি পাগল না, তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল।
এই আবার কথা বলিস তুই, আবার কথা বলিস, মাথার চুল কিন্তু একদম তাই না ছিঁড়ে ফেলবো।
আমিও ছিঁড়তে পারি, আমার হাত নাই।
তো ছিড় ছিড়।
এই ঘোড়ার ডিমের ব্যবসায় আমি ছেড়ে দেব। ওই আপনারা থামেন।